ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এমবিবি কলেজে অ্যাডমিশন হতে চাও, ঠিক আছে, তো তোমরা থার্ড মেরিট লিস্ট পেয়ে গিয়েছো। তো আজকে কিন্তু তোমাদের চতুর্থ মেরিট লিস্ট, ঠিক আছে, তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, আজকে চতুর্থ মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে, ঠিক আছে। তো তোমরা এই চতুর্থ মেরিট লিস্টটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, আর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি আবারও বলছি, এমবিবি কলেজের, মহারাজা বীর বিক্রম কলেজের fourth provisional common merit list প্রকাশিত হয়ে গিয়েছে, তার পাশাপাশি ওয়েটিং লিস্টও কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। তো তোমরা দেখে নেবে তোমাদের নাম আছে কি না। এখানে টোটাল 24টা পেজ আছে, ঠিক আছে। এখানে category wise plus subject wise যে পিডিএফ দেওয়া আছে, Bengali, English, zoology, geography, ঠিক আছে। তো এ হচ্ছে বিষয়। আমি আবারও বলছি, এমবিবি কলেজের fourth provisional common merit list, তার পাশাপাশি ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। ভর্তির ডেট দিয়েছে 1 তারিখ, ঠিক আছে, শুধুমাত্র 1 তারিখ, একদিন ভর্তির ডেট দিয়েছে 11টা থেকে 3টা। এখানে দেওয়া আছে date of admission 1/7/2025 only, time 11 AM to 3 PM, ঠিক আছে, 11টা থেকে 3টা পর্যন্ত ভর্তির সময় এবং ডেট শুধু 1 জুলাই, একদিন সময় দিয়েছে, ঠিক আছে। তো তোমরা এই পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে, দেখে নাও বিস্তারিত তোমাদের নাম আছে কি না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।